Hello viewers, jobs with sm sir চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো দেখো, আজকে আমি তোমাদের ইতিহাসের মধ্যযুগের একটি ইম্পর্ট্যান্ট পার্ট বা অংশ বলতে পারো, দিল্লি সুলতানি শাসন, সেখানে থেকে আলোচনা করব বা এখান থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে তোমাদের কী ধরনের প্রশ্ন আসতে পারে সেই সমস্ত বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করে নেবো। তো ভিডিওটি ইন্টারেস্টিং হতে চলেছে, তো সকলে শেষ পর্যন্ত দেখবে। দেখো কি বলেছে, দিল্লি সুলতানি শাসন। দিল্লি সুলতানি শাসন পড়ার আগে আমাদের জানতে হবে এই ব্যক্তিটা সম্পর্কে। ব্যক্তিটাকে মোহাম্মদ ঘুরি। মোহাম্মদ ঘুরি এর হত্যার পরে কিন্তু কুতুবুদ্দিন আইবক দিল্লির ওপর নিয়ন্ত্রণ পেয়েছিলেন। তো ইনি কোন সময়কাল থেকে কোন সময়কালে ভারতে শাসন করেছিলেন? দেখো, ইনি 1173 থেকে 1206 খ্রিস্টাব্দ পর্যন্ত, ঠিক আছে, 1206 খ্রিস্টাব্দ পর্যন্ত কী করেছিলেন? দিল্লিতে তিনি তার শাসন কার্য পরিচালনা করেছিলেন। তার জীবনে দুটি উল্লেখযোগ্য যুদ্ধ আছে। একটা কি? একটা হচ্ছে 1191-এর তরায়নের প্রথম যুদ্ধ, আর একটা হচ্ছে 1192-এর তরায়নের দ্বিতীয় যুদ্ধ। এই 1191 খ্রিস্টাব্দে যে তরায়নের প্রথম যুদ্ধ, এখানে কি করেছিলেন? মোহাম্মদ ঘুরি কিন্তু পরাজিত হয়েছিলেন এবং পৃথ্বীরাজ চৌহান জয়লাভ করেছিলেন। পরবর্তীকালে 1192 খ্রিস্টাব্দে যখন তরায়নের দ্বিতীয় যুদ্ধ সংগঠিত হয়, তখন মোহাম্মদ ঘুরি আবার পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত করেন এবং তিনি জয়লাভ করেন। এবার আসি দিল্লি সুলতানের কথা, অর্থাৎ দিল্লি সুলতানি শাসন। দেখো, দিল্লি সুলতানি শাসন সম্পর্কে প্রথমেই দিল্লি সুলতানি সাম্রাজ্যকে পাঁচটি বংশে বা পাঁচটি সময়কালে ভাগ করা যেতে পারে। এক হচ্ছে দাস বংশ, যার সময়কাল কত? দাস বংশের সময়কাল হচ্ছে 1206 থেকে 1290 খ্রিস্টাব্দ পর্যন্ত। দু নম্বরে আছে কি? খলজি বংশ। খলজি বংশের সময়কাল কত? 1290 থেকে 1320 খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ 1290 থেকে 1320 খ্রিস্টাব্দ পর্যন্ত খলজি বংশ দিল্লি সুলতানিতে তার শাসন কার্য করেন। নেক্সট হচ্ছে 3 নম্বর তুগলক বংশ। তুগলক বংশ হচ্ছে সময়কাল কত? 1320 থেকে 1414 খ্রিস্টাব্দ। নেক্সট 4 নম্বর আছে সৈয়দ বংশ। সৈয়দ বংশ কত? 1414 থেকে 1451 খ্রিস্টাব্দ। নেক্সট দেখো 5 নম্বর আছে লোদি বংশ। লোদি বংশ কি কত সময় পর্যন্ত তার শাসন কার্য পরিচালনা করেছিলেন? লোদি বংশ 1451 থেকে 1526 খ্রিস্টাব্দ পর্যন্ত তার শাসন কার্য পরিচালনা করেন। এবার হচ্ছে আজকে আমরা মেনলি এই 1 নম্বর দাস বংশ, এই দাস বংশ সম্পর্কে ডিটেলস আলোচনা করব এবং এই দাস বংশের কোন কোন শাসক ছিলেন এবং তাদের মধ্যে গুরুত্বপূর্ণ শাসক কারা, তাদের বিভিন্ন কার্যাবলী, এই সমস্ত জিনিস সম্পর্কেই আমরা আজকের ভিডিওতে আলোচনা করব এবং সেখান থেকে কি ইম্পর্ট্যান্ট প্রশ্ন আসতে পারে সেইগুলোও জেনে নেব। তো চলো আমরা শুরু করি দাস বংশ। দেখো, দাস বংশের সময়কাল আমি তোমাদের আগেই বলে এসেছি। দাস বংশের সময়কাল হচ্ছে 1206 থেকে 1290 খ্রিস্টাব্দ। দেখো, দাস বংশের প্রথম শাসক বা দাস বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কে? কুতুবুদ্দিন আইবক। তার শাসনকাল কত? তার শাসনকাল হচ্ছে 1206 থেকে 1210 খ্রিস্টাব্দ। এবার দেখো কুতুবুদ্দিন আইবক সম্পর্কে কিছু তথ্য আমরা জেনে নিই। দেখো কি বলেছে, 1 নম্বরে আইবক কথাটির অর্থ হলো গড অফ মুন। ঠিক আছে, অর্থাৎ আইবক কথাটির অর্থ কি? God of moon. 2 নম্বর কি বলেছে? দাস বংশের প্রতিষ্ঠাতা হলেন কে? কুতুবুদ্দিন আইবক। এই প্রশ্নটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো আরও কী কী পয়েন্ট বলেছে দেখো আমরা এখানে দেখে নিই। দেখো 3 নম্বরে বলেছে তার উল্লেখযোগ্য উপাধিগুলি হলো, উল্লেখযোগ্য উপাধিগুলি কি? লাখ বক্স, পিল বক্স, মালিক, কুরআন খাওয়া প্রভৃতি। অর্থাৎ এই তার উল্লেখযোগ্য কী কী উপাধি ছিল, বিশেষ করে এই লাখ বক্স, এই লাখ বক্স এই উপাধিটি বিশেষ করে তোমরা মনে রাখবে। দেখো 3 নম্বরে কি বলেছে, 3 নম্বর হলে এবার 4 নম্বর কি বলেছে, 4 নম্বর বলেছে দেখো তিনি তার রাজধানী কোথায় দিল্লির পরিবর্তে কোথায় স্থাপন করেন? লাহোরে স্থাপন করেন। দেখো আমি এখানে কুতুবুদ্দিন আইবক সম্পর্কে যে তথ্যগুলো খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেই তথ্যগুলো কিন্তু নিয়ে এসেছি তোমাদের সামনে, এবং এই প্রত্যেকটি টপিক ধরে ধরে কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে। নেক্সট দেখো, নেক্সট কি বলেছে, তিনি দিল্লিতে কুয়াত উল ইসলাম নামক একটি মসজিদ এবং আড়াই দিনকা ঝোপড়া কী করেছিলেন? নির্মাণ করেছিলেন। মনে থাকবে, এটাও কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট, এখান থেকেও কিন্তু এক্সামে প্রশ্ন এসেছে। নেক্সট দেখো কি বলেছে, তিনি বিখ্যাত সুফি সন্ত কুতুবউদ্দিন বখতিয়ার কাকির সম্মানে কুতুব মিনারের কাজ শুরু করেন। তাহলে কার সম্মানে কুতুবুদ্দিন আইবক কুতুব মিনারের কাজ শুরু করেন, এটাও কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে। কি? সুফি সন্ত কুতুবুদ্দিন বখতিয়ার কাকির সম্মানে কুতুব মিনারের কাজ শুরু করেন। নেক্সট দেখো তিনি কি বলেছেন, তিনি তাজ উল মাসির লেখক হাসানুন নিমাজি এবং তারিকুই মোবারক শাহীর লেখক ফরুকুদ্দিনের পৃষ্ঠপোষকতা করেন। মানে এই তাজুল মাসি হচ্ছে একটি গ্রন্থ, তার লেখক কে ছিলেন? হাসান উন নিজামি। এবং তারিকি মোবারক শাহী হচ্ছে একটি গ্রন্থ, তার লেখক কে ছিলেন? ফরুকুদ্দিন। এই দুজন লেখকের কি করতেন? তিনি পৃষ্ঠপোষকতা করতেন। নেক্সট দেখো, নেক্সট কি বলেছে, আর কি পয়েন্ট বলেছে কুতুবুদ্দিন আইবক সম্পর্কে। দেখো কুতুবুদ্দিন আইবক সম্পর্কে কি বলেছে, চৌগান বা পেলো খেলার সময় 1210 সালে কুতুবুদ্দিন আইবক মারা যান। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো কোন খেলার খেলতে গিয়ে তিনি মারা গিয়েছিলেন, এটা কিন্তু তোমাদের বিভিন্ন এক্সামে প্রশ্নটা এসেছে। নেক্সট কুতুবুদ্দিন আইবকের পর এবার দাসবংশে কোন শাসক এলো? দেখো কুতুবুদ্দিন আইবকের পর দাসবংশের গুরুত্বপূর্ণ শাসক হচ্ছেন আরাম শাহ, যিনি 1210 খ্রিস্টাব্দেই শুধুমাত্র তার শাসনকার্য চালান। আরাম শাহ কে ছিলেন? কুতুবুদ্দিন আইবকের পুত্র ছিলেন। তিনি জুদের যুদ্ধে, কোন যুদ্ধে? জুদের যুদ্ধে ইলতুৎমিশের কাছে পরাজিত হন। এটা কিন্তু তোমরা মনে রাখার চেষ্টা করবে। নেক্সট দেখো 3 নম্বরে কোন শাসক আছেন? 3 নম্বর আছেন ইলতুৎমিশ।
ইলতুৎমিশ হচ্ছেন শ্রেষ্ঠ শাসক বলা চলে। দাস বংশের শ্রেষ্ঠ শাসক যদি বলা হয় তাহলে তার অ্যান্সার কী হবে? ইলতুৎমিশ। দেখো, প্রত্যেকটি বংশ থেকে তোমরা একটি প্রশ্ন করেই রাখবে, যেটা আমি শেষে তোমাদের বলেও দেবো। প্রথম শাসক, শ্রেষ্ঠ শাসক এবং শেষ শাসক। এই দাস বংশ শেষ হয়ে যাওয়ার পর আমি এই তিনটে, অর্থাৎ শুধুমাত্র দাস বংশ নয়, দিল্লি সুলতানি যে পাঁচটি বংশ আছে, পাঁচটি বংশ প্রত্যেকটির প্রথম শাসক, শেষ শাসক এবং শ্রেষ্ঠ শাসক, এইগুলোও কিন্তু আমি প্রত্যেকটি বংশের শেষে তোমাদের বলে দেবো। দেখো, ইলতুৎমিশের শাসনকাল কত ছিল? ইলতুৎমিশ শাসনকাল ছিল 1210 থেকে 1236 খ্রিস্টাব্দ। দেখো, ইলতুৎমিশ কথাটির অর্থ কী? ইলতুৎমিশ কথাটির অর্থ হচ্ছে সাম্রাজ্যের স্বামী। আমরা আগে পড়েছিলাম কি? কুতুবুদ্দিন আইবক। কুতুবুদ্দিন আইবক কথাটির অর্থ কী ছিল? God of moon. এবার দেখো এখানে কি পড়লাম, ইলতুৎমিশ কথাটির অর্থ হলো সাম্রাজ্যের স্বামী। নেক্সট কি বলেছে ইলতুৎমিশ সম্পর্কে? ইলতুৎমিশকে দিল্লি সুলতানি শাসনের প্রকৃত প্রতিষ্ঠাতা হিসাবে গণ্য করা হয়। এই প্রশ্নটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, তোমরা এই দুটো প্রশ্নের মধ্যে কখনোই গোলমাল লাগাবে না বা গুলিয়ে যায় যেন না যায় তোমাদের। দেখো, দুটো প্রশ্ন হয়, একটা হচ্ছে দিল্লি সুলতানি শাসকের প্রকৃত প্রতিষ্ঠাতাকে, তখন হবে ইলতুৎমিশ। আর যদি শুধু প্রশ্ন আসে যে প্রতিষ্ঠাতাকে, যদি শুধু প্রশ্ন আসে প্রতিষ্ঠাতাকে, তখন হবে কুতুবুদ্দিন আইবক। কিন্তু যদি বলে দেয় যে প্রকৃত প্রতিষ্ঠাতাকে, ঠিক আছে, তখন হয়ে যাবে ইলতুৎমিশ। এই দুটো জিনিস কিন্তু তোমরা খেয়াল রাখবে। নেক্সট দেখো কি বলেছে, দাস বংশের শ্রেষ্ঠ শাসক ছিলেন ইলতুৎমিশ, এটা তো আমি আগেই তোমাদের বলেছি। নেক্সট কি বলেছে, তিনি লাহোর থেকে দিল্লিতে তার রাজধানী স্থানান্তরিত করেন। অর্থাৎ কুতুবুদ্দিন আইবক কি দেখেছিলাম আমরা, তার লাহোরে তার রাজধানী স্থাপন করেছিল, কিন্তু ইলতুৎমিশ কী করলো, লাহোর থেকে দিল্লিতে তার রাজধানী স্থানান্তর করলো। এই পয়েন্টটা তোমরা ভালোভাবে মনে রাখবে। কি বলেছে যে তিনি জিতল নামক তামার মুদ্রা এবং তঙ্কা নামক রূপার মুদ্রা চালু করেন। হলো। নেক্সট কি বলেছে, তিনি ইকতা প্রথার প্রচলন করেন এবং সেনাবাহিনীতে সংস্কার চালু করেন। নেক্সট দেখো, ইকতা এবং ইকতা প্রথাটা কী তাহলে বোঝা গেল, ইকতা প্রথার প্রচলন করেছিলেন এবং ইকতা প্রথার মাধ্যমে তিনি সেনাবাহিনীতে সংস্কার চালু করেন। নেক্সট দেখো, তিনি 40 অর্থাৎ চাহালগানি 40 বা 40 গানি নামক একটি দল তিনি কি করেছিলেন, স্থাপন করেছিলেন। সেই দল নামে পরিচিত, সেটা কী নামে পরিচিত ছিল, দলটি একটি কী ছিল, দলটি হচ্ছে একটি সরকারি অভিজাত বর্গ স্থাপন করেছিলেন, ঠিক আছে, অর্থাৎ সরকারি অভিজাত বর্গদের নিয়ে, ঠিক আছে, তিনি এই চাহালগানি 40 এই দলটি তৈরি করেছিলেন। নেক্সট দেখো, ইলতুৎমিশ কি বলেছে, ইলতুৎমিশ কুতুব মিনারের কাজ নির্মাণ শেষ করেন। অর্থাৎ কুতুবুদ্দিন আইবক যে কুতুব মিনার নির্মাণের কাজ শুরু করেছিলেন, ইলতুৎমিশ সেই কুতুব মিনার নির্মাণের কাজ শেষ করেন। নেক্সট দেখো কি বলেছে, নেক্সট এখানে ইলতুৎমিশ আমাদের শেষ হলো। এবার দাস বংশের বা দিল্লি সুলতানের প্রথম মহিলা শাসক ছিলেন কে? রাজিয়া সুলতানা। এটাই একমাত্র এখান থেকে প্রশ্ন আসবে যে রাজিয়া সুলতানার সময়কাল কত ছিল। দেখো দেখিনি, রাজিয়া সুলতানার সময়কাল ছিল 1236 থেকে 40 খ্রিস্টাব্দ পর্যন্ত। এবং এখান থেকে একটাই প্রশ্ন আসবে, সেটা হচ্ছে কি যে রাজিয়া সুলতানা হলেন প্রথম এবং একমাত্র মুসলিম মহিলা যিনি দিল্লি শাসন করেছেন। ঠিক আছে, এটা তোমরা অনেক ছোটোবেলা থেকেই পড়ে আসছো, তবুও একবার তোমাদের এটা আমি রিভাইজ করিয়ে দিলাম যে একমাত্র মুসলিম মহিলা যিনি কি করেছিলেন, দিল্লি শাসন করেন। নেক্সট দেখো, দাসবংশের আরও একজন গুরুত্বপূর্ণ শাসক কে ছিলেন? দাসবংশের আরও একজন গুরুত্বপূর্ণ শাসক ছিলেন নাসির উদ্দিন মাহমুদ। তিনি 1246 থেকে 1266 খ্রিস্টাব্দ পর্যন্ত তার শাসনকার্য সম্পাদন করেন বা সম্পন্ন করেন। দেখো ইনি ছিলেন কে? ইলতুৎমিশের জ্যেষ্ঠ পুত্র। বোঝা যাবে? এখান থেকে এর সম্পর্কে বিশেষ কিছু জানার নেই। দেখো এরপর আছে আর একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ শাসক, যিনি কে? গিয়াসউদ্দিন বলবন। গিয়াসউদ্দিন বলবনের সময়কাল কত ছিল? 1266 থেকে 1287 খ্রিস্টাব্দ পর্যন্ত। নাসিরউদ্দিনের মৃত্যুর পর 1266 সালে বলবন সিংহাসন আরোহণ করেন। নেক্সট কি বলেছে? তিনি পারস্য রাজ্যসভার আদর্শে শাসনকার্য পরিচালনা করেন। এটা কিন্তু এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসে। এখানে প্রত্যেকটি শাসক সম্পর্কে যে যে টপিক বা যে যে তথ্যগুলো আমি তোমাদের দিয়েছি, প্রত্যেকটা তথ্যই কিন্তু কম বেশি গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা তথ্য থেকেই বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বিভিন্ন প্রশ্ন এসেছে। আর যারা চ্যানেলে নতুন আছো, অর্থাৎ jobs with SM চ্যানেলে যারা নতুন আছো, তারা কি করবে? তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করে দেবে এবং কমেন্টে জানাবে যে তোমরা এই দিল্লি সুলতানির আরও যে সমস্ত বংশগুলো আছে, অর্থাৎ টোটাল আমি তোমাদের 5টা বংশের কথা বলে এসেছি, সেই 5টা বংশ সম্পর্কে ডিটেলস ক্লাস চাইলে আজকে তো ধরো শুধুমাত্র তোমাদের দাস বংশটা হয়ে গেল এবং বাকি যে 4টে বংশ আছে সেই 4টে বংশ সম্পর্কে যদি তোমরা ডিটেলস ক্লাস চাও তাহলে আমাকে কমেন্টে জানাবে। নেক্সট দেখো কি বলেছে, তিনি জিন ই ইলাহি বা ঈশ্বরের ছায়া এই উপাধি ধারণ করেন। এটাও ইম্পর্টেন্ট তোমাদের। নেক্সট কি বলেছেন, এই সিজদা এবং পায়বস এই নামে তিনি দুটি প্রথা চালু করেন। অর্থাৎ সিজদা কথাটির অর্থ কী? সিজদা কথার অর্থ হচ্ছে রাজার সামনে নত হওয়া এবং পায়বস কথাটির অর্থ হচ্ছে রাজার পায়ে চুম্বন। হলো। আরেকটি কি ইম্পর্টেন্ট প্রশ্ন, তিনি লৌহ রক্ত নীতি চালু করেছিলেন। ওকে, আর একটা নেক্সট পয়েন্ট কি বলেছে দেখো, তিনি সামরিক বিভাগে দিওয়ানি আরজ প্রতিষ্ঠা করেন। দিওয়ানি আরজ নামে একটি কি করেছিলেন, সামরিক বিভাগ তিনি প্রতিষ্ঠা করেছিলেন। সামরিকভাবে একটি গুরুত্বপূর্ণ বিভাগ রূপে তিনি দিওয়ানি আরজটি প্রতিষ্ঠা করেন। নেক্সট কি পয়েন্ট আছে দেখো এর সম্পর্কে। নেক্সট বলেছে যে গিয়াসউদ্দিন বলবন চাহিলগানি নামক অভিজাত বর্গ সম্প্রদায়ের সমাপ্তি ঘটান। দেখো এখান থেকে একটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট তোমাদের বলে রাখি, এই যে গিয়াসউদ্দিন বলবন এ কিন্তু কোনো দাস বংশের সদস্য ছিলেন না। এ কি ছিল? ওই চাহালগানি, এই চাহালগানির যে অভিজাত বর্গ সম্প্রদায় ছিল, এই অভিজাত বর্গ সম্প্রদায়ের একজন সদস্য ছিল, ঠিক আছে। কিন্তু পরবর্তীকালে তিনি যখন সুলতানের আসনে বসলেন এবং শাসনকার্য পরিচালনা করলেন, তখন তিনি উপলব্ধি করলেন যে আমার মতো পরবর্তীকালে ওই 40 বা চাহালগানির যে কোনো অভিজাত একজন সদস্য কি করতে পারেন, সিংহাসনে বসতে পারেন। তাই তিনি কি করলেন, তিনি ওই চাহালগানি সম্প্রদায় থেকে উঠে এলেও তিনি পরবর্তীকালে ওই চাহালগানি নামক অভিজাত সম্প্রদায়ের সমাপ্তি ঘটান। এটা কিন্তু তোমাদের জেনে রাখা দরকার, কারণ তিনি সেই সম্প্রদায় থেকে উঠে এসেই আবার সেই সম্প্রদায়ের বিনাশ করেন। ঠিক আছে, এটা তোমরা মনে রাখবে। নেক্সট দেখো কি, কায়কোবাদ, অর্থাৎ দাস বংশের শেষ শাসক। দাস বংশের শেষ শাসক কে ছিলেন? কায়কোবাদ। তার সময়কাল বা শামসুদ্দিন কারমসও বলা হয়। বিভিন্ন বইয়ে তোমরা এটা দুটো পাবে, কোনো কোনো বইয়ে দেখবে কায়কোবাদ, আবার কোনো কোনো বইয়ে দেখবে কি পাবে এটা শামসুদ্দিন কারমস। কোনো কোনো বইয়ে তোমরা কি পাবে এটা শামসুদ্দিন। দেখো আমি দুটোই বলে দিচ্ছি, তোমাদের যেটা অপশানে থাকবে তোমরা সেটা অ্যান্সার করে আসবে, তার জন্য আমি তোমাদের দুটোই জানিয়ে দিলাম, কারণ যাতে বিতর্কের কোনো সৃষ্টি না হয়। কোনো কোনো বইয়ে তোমরা দেখতে পাবে যে কায়কোবাদ শেষ শাসক দিয়েছে, আবার কোনো কোনো বুকে বা নোটে তোমরা দেখতে পাবে শামসুদ্দিন কারমস। এই দুটো কিন্তু দুটোই অ্যান্সার, ঠিক আছে। তো দেখো আমি আর একবার তোমাদের গোটা জিনিসটা রিভাইজ করিয়ে দিই। দেখো আমরা আজকে টোটাল 5টা বংশের মধ্যে দাস বংশ পড়ে এলাম। দাস বংশের প্রথম শাসক কে ছিলেন বা শ্রেষ্ঠ শাসক আমি তোমাদের বলে এসেছিলাম যে আমি ভিডিও শেষে তোমাদের বলে দেবো যে দাস বংশের প্রতিষ্ঠাতা কে। দেখো দাস বংশের প্রতিষ্ঠাতা, ঠিক আছে। দেখো এই প্রত্যেকটি বংশের প্রতিষ্ঠাতা, শ্রেষ্ঠ শাসক এবং শেষ শাসক, এটা কিন্তু তোমাদের জেনে রাখতেই হবে। ম্যাক্সিমাম এক্সামে তোমাদের এখান থেকেই প্রশ্ন দেয়। দেখো দাস বংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন কে? কুতুবুদ্দিন আইবক, ঠিক আছে। কুতুবুদ্দিন আইবক হচ্ছেন দাস বংশের প্রতিষ্ঠাতা। এবং শ্রেষ্ঠ শাসককে? শ্রেষ্ঠ শাসক হচ্ছেন, বলতো শ্রেষ্ঠ শাসককে আমি তোমাদের পড়ানোর সময় বলে এসেছি, শ্রেষ্ঠ শাসক হচ্ছেন তোমাদের ইলতুৎমিশ, ঠিক আছে। ইলতুৎমিশ হচ্ছে তোমাদের শ্রেষ্ঠ শাসক। এবং শেষ শাসককে? শেষ শাসক হচ্ছে তোমাদের, বলে এলাম তোমাদের কায়কোবাদ বা কি শামসুদ্দিন কারমস। তোমাদের অপশানে যেটা থাকবে তোমরা সেটাই অ্যান্সার করে আসবে। দেখো তো দাস বংশ সম্পর্কে ডিটেলস আজকে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা আরও যে 4টে বংশ আছে সেই সম্পর্কে আলোচনা করব এবং সে সমস্ত বংশ সম্পর্কে তোমরা ডিটেলস ক্লাস চাইলে আমাকে কমেন্টে জানাবে।